ও কাকা, কাকা, ও কাকা, একটা চা দাও, চা। এটা বাঁকুড়া মোড়, দেখুন আপনারা, এটা বাঁকুড়া মোড় দেখুন, এটা টোটালটা, এটা পুরো বাঁকুড়া মোড়। এটা মসজিদ আছে একটা বাঁকুড়া মোড়ে। এদিকে দেখুন, এই দিকটা দেখুন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি বাঁকুড়া মোড়ের ব্রিজটা আমাদেরকে। আমি এদিকে যাবো না, তাও আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভিডিও করার জন্য আপনাদেরকে দেখাবার জন্য এলাম। আমি যাবো ওই দিকটা, এই সাইডটা আমি যাবো, আমি মুচিপাড়া যাবো। আপনাদেরকে এই দিকটা দেখাচ্ছি একটু। দেখুন এখানে কলা বিক্রি করছে। এটা দেখুন, এই পেরিয়ে গেলে এটা, এটা ব্রিজটা, এই লরিটা যাচ্ছে, এই লরিটা পেরিয়ে গেলে এটা বিক্রি দুর্গাপুর ব্যারেজ, আমাদের ব্যারেজ আছে নদীটা, দুর্গাপুর নদীটা ব্যারেজ, তো বড় ব্যারেজ, ওই ব্যারেজটা, ঠিক আছে। এটা হলো বাঁকুড়া মোড়ের ব্রিজ। এটা একটা কেলেন আছে, কেলেনটা দেখাবো আপনাদেরকে, কত জল আছে না আছে, কতটা গভীর আছে না আছে। আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এখন যাচ্ছে সব এরকম পুরুলিয়া, বাঁকুড়া, এইসব এই বাসগুলো যাচ্ছে। এখন টোটো যাচ্ছে, এগুলো সব সেন্ট মার্কেট উঠছে এগুলো, আর যেগুলো যাচ্ছে সেগুলো পুরুলিয়া বাঁকুড়া যাচ্ছে। এই দেখুন, এটা হলো কেলেনটা, দেখুন আপনারা, আপনারা দেখাচ্ছি। আর এই দিকটা হলো দুর্গাপুর ব্যারেজ থেকে এই জলটা আসছে, এদিকে বেরিয়ে যাচ্ছে, এদিকে পানাগড়, এই দিকটা পুরোটা এদিকটা চলে যাচ্ছে এটা। এই দেখুন আমি দাঁড়িয়ে আছি, এদিকে লড়ছে, লরিগুলো যাচ্ছে, ব্রিজটা লড়ছে। হ্যাঁ, তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু ব্রিজটা সত্যি করেই লড়ছে। আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি একাই দাঁড়িয়ে আছি, ভিডিও করছি। হ্যাঁ দেখুন, দেখুন একাই দাঁড়িয়ে আছি, সব যাচ্ছে। এই দেখুন ওখানে মাছ ধরছে, দেখুন দেখতে পাচ্ছেন, ওই দেখুন, দেখুন মাছ ধরছে, দেখুন। এই দেখুন এই দিকটা দেখুন, এটা দুর্গাপুর ব্রিজ, এটা এটা বাঁকুড়ার মোড়ের ব্রিজ, দুর্গাপুর ব্যারেজ একটু আগে আছে। নতুন কাজ চলছে, নতুন ব্রিজটা ভেঙে গিয়েছিলো, সেটার কাজ চলছিল, সেটা ঠিক হয়ে গেছে, এখন চালু করে দিয়েছে রোডটা, এখন ঠিকই আছে। আর এই দিকটা দেখুন আপনাদের দেখালাম। এবারে আমি যাচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে, দোকান খুলতে হবে, আপনারা জানেন আমার দোকান আছে, ফলের দোকান। আমি সব ফল কিনলাম, কি কিনলাম না কিনলাম আপনাদেরকে সব দেখালাম, আপনারা দেখলেন। ওটা আমি দোকানে লাগাবো, তারপরে বিক্রি করতে হবে, অনেক টেনশন, ঠিক আছে। ঘর যাবো, চান পান করবো, ঠিক আছে, ঘরে বউ উঠলো কি না সেটা দেখবো, ওকে ওঠাবো, তারপরে রাতের বারোটা একটা সময় শুই, দোকান আস্তে আস্তে ঘর আস্তে আস্তে, তার জন্য লেট হয় শুতে উঠতে। আমার অ্যালার্ম দেওয়া থাকে, আমি উঠে যাই, কিন্তু ও তো বহুত কাজ করে না, মেয়ে ছেলে, ওর তো কষ্ট হয় না। এই দেখুন এবার আমি রিটার্ন যাচ্ছি, যে রাস্তায় আমি এলাম সেই রাস্তায় আমি রিটার্ন যাচ্ছি। এবার আমি টোটো ধরে ঘর যাব, টোটো বা বাস কিছু কিছু পাবো, আমি ঘর যাব। ঘরে যেয়ে আপনাদের দোকানে আমি আপডেট দেখাবো, কী করলাম না করলাম, কী করছি না করছি, আমার কতটা মাল এলো না এলো সব দেখাবো।
আমাদের যে বাবলু ভ্যান, ওকে দিয়ে দিলাম দায়িত্ব, ওর ভ্যানে মাল চলে আসবে। হ্যাঁ, আমাদের ওই বহু দিন থেকে মাল নিয়ে আসে, আজ গোটা ছ সাত বছর থেকে আমার মাল নিয়ে আসছে। ও ওর দায়িত্ব লোক, ও কোনো মাল এদিক ওদিক হবে না। দামি মাল থাকে তো, দামি দামি ফল, দামি দামি মাল থাকে তো, ওর কোনো হয়নি, ও একটা মাল হাত দেয় না। অন্য ভ্যান চাইলে হাত দিতে পারবে, কিন্তু ও হাত দেয় না। হ্যাঁ দেখুন, এটা হলো আমি এবারে যাচ্ছি, এইদিকে আমি যাবো, রেল গেট পার করে আমি যাবো, রেল ব্রিজ পার করে আমি যাবো মুচিপাড়া। আমার বাড়ি মুচিপাড়া, এফসি গেট বস্তি। দেখুন গাইস, আমি দাঁড়িয়ে আছি, আমি এখন টোটো পাইনি, টোটো আসবে কখন না আসবে জানি না। আমি দাঁড়িয়ে আছি এখন এখানে, এরপরে টোটো আসবে। এই টোটো যাবে যাবে মুচিপাড়া যাবে, দাঁড়াও দাঁড়াও। একটা টোটো পেয়েছি, টোটোতে করে আমি যাচ্ছি। বস্তা। এবারে আমি ঘর যাবো, ঘর গিয়ে কী কী করছি না করছি দেখাবো। তারপরে আমি ফলের দোকান আমার আছে, আমি ফল কিনলাম, ফল কেনার পর ফলগুলো সাজাবো দোকানে, আপনাদেরকে দেখাবো। দোকানে পৌঁছবে কখন, আমি এক দেড় ঘন্টা লাগবে দোকানে আসছে মালটা, তার মধ্যে আমার চান ফান হয়ে যাবে, আমি রেডি হয়ে যাব। তারপরে দোকানে দেখানো সব মাল দোকানে দেখাবো আমি, কী মাল এসছে আমার কাছে, কী মাল আছে না আছে সব দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ দেখুন, এটা রেল স্টেশন, স্টেশন হয়ে স্টেশন পার করে যাচ্ছে। এটা মুচিপাড়া রাস্তা, এই ব্রিজটা আমরা পার করলাম, এবারে পার করছি, এবারে যাচ্ছি। এবারে এটা টিএন স্কুল আছে, ওই দেখুন, এটা একটা টিএন স্কুল, আমাদের বাঙালি সরকারি টিএন স্কুল। ওই দেখুন, এটা দুর্গাপুর মার্কেট, ওই সাইড আছে টিএন স্কুল বাগানে, এটা টিএন স্কুল, আমাদের টিএন স্কুল এটা। হ্যাঁ দেখুন, হুম, আমার আমাদের দাদাদের ছেলেগুলো সব এখানেই পড়তে আসে, ওইখান থেকে মুচিপাড়া থেকে এই দিক থেকে এই রাস্তায় যাওয়া আসা করে ওরা। দেখুন, দেখুন, এরপরে সঙ্গে থাকুন, দোকানে যা হবে দোকানে আপডেট দোকানে দেখাবো, সঙ্গে থাকুন। দেখুন গাইস, আমি দোকানে চলে এসেছি। দেখুন, এটা আমার দোকান। দেখুন, এই একটা আমার পাড়ারই ছেলে আমার সঙ্গে এসেছে দোকানে হেল্প করার জন্য। আর একটু আমার ঘরে একটু জঙ্গল হয়ে গেছে খুব, ওই জঙ্গলগুলোর একটু পেছনে একটু কাটবো, ঠিক আছে। আমার টালি বাড়ি আছে একটা, এই দেখুন আমার বউ ঝাড় দিচ্ছে। দেখুন আমার বউ, আজকে আমি চা ঘর থেকে খেয়ে এসেছি, আমার বউ আজকে চা নিয়ে আসেনি। এই দেখুন আমার বউ এটা ঝাড় দিচ্ছে এখন, ও প্রতিদিন ঝাড় দেয়, এখন জল পড়ছে বলে জল ছিটাচ্ছে না, নাহলে এই প্রতিদিন ঝাড় দেয়। এই দেখুন দোকান। এরপরে বাবলু আসবে, মাল নামাবো, মাল নামাবে, সব মাল কী মাল এসছে না এসছে বারো তেরো রকম আইটেম আপনাদেরকে দেখালাম, কিনলাম আমি। ওটা দোকানে আসবে, আমি সব খুলে দেখাবো আপনাদেরকে, দোকানে লাগাবো, দোকান লাগাবো, ঠিক আছে। কীরকম মাল এসছে না এসছে, সব কীরকম দিয়েছে না দিয়েছে সব দেখাবো। এই আমার বইয়ের ঝাঁট ফাট দিতে লেবে দোকান খুলবো, দোকান খোলার পর সব সঙ্গে থাকুন, সব দেখতে পাবেন কি এলো আমার কাছে, কি আসছে না আসছে সব। দেখুন সব মাল আমার নামছে আস্তে আস্তে। দেখুন এখন নামলো একটা, এই দুটো, এই তিনটে, চারটে, এই চারটে মাল নামলো। ওই কলা আছে একটা, পুরো আমার বউ ধরে আছে, ওই কলাটা নামলো।
কোথায় রাখবো বলো?
এই দেখুন এই মৌসুমিটা নামছে, এই মৌসুমিটা আমার। একদম এই বাবলুদা, এই আমার মাল সব মাল নিয়ে আসে টোটাল। এবং দায়িত্ব ছেলে, কোনো অসুবিধা নেই। আমার ছ বছর সাত বছর থেকে আমার মাল আনছে, কোনো অসুবিধা হয় না। এই ছ সাতটা দোকানের মাল আসে এই এর ভ্যানে।
এই কেবিটা আমার খেয়ে নিচ্ছে।
এই দেখুন আমার বউ বলছে বলছে কেবি খেয়ে নেবো, একটু নষ্ট হয়ে গেছে, একটু দাগ হয়ে গেছে। দেখি দেখি কীরকম নষ্ট হয়ে গেছে ওটা। দেখুন এই দেখুন এটা কিবি, দেখুন এটা আমার কিনা আছে পঞ্চাশ টাকা পিস আজকের ডেটে, একদম নষ্ট হয়ে গেছে আমার। এটা বউ বলছে আমি খেয়ে নেবো, দেখি কাটি, কেটে কেমন আছে না আছে আমি আপনাদেরকে দেখাবো। তারপরে বউ যদি খাইতে খাবে, নাহলে ফেলে দেবে। না এটা ধরো, এটা তুমি কেটে দেখো ভালো আছে কি না। এই দেখুন সব মাল নেমে গেলো।
ভালোই আছে, ভালোই আছে।
তো বাবলু মাল গুনছে,
আর বাবলু সবাই দেখে নেবে গো মোবাইলে, তোমাকে সবাই দেখে নেবে মোবাইলে।
এই দেখুন সব মাল নিল। এই মাল আমি যখন লাগাবো দোকানে আপনাদেরকে দেখাবো, আমি খুলবো এখনই, তখন দেখাবো। না এবারে আমি দেখাবো আজকে আমি কী কী মাল এসছে। বারোটা দশ বারোটা যে মাল আমি কিনে নিয়ে এলাম সকালে, সেটা আমি দেখাবো কোন কোন মালটা আমার দোকানে এসছে। দেখুন এই মৌসুমিটা নিয়ে এসেছি আজকে, এই মৌসুমিটা বিক্রি করছি। এই আপেলটা পেঁপের এসছে, এই আপেলটা এসে দেখুন ভালো আপেল, খুব সুন্দর আপেল। এই আপেলটা নিয়ে এসেছি সকালে একটা। এই বেদানাটা নিয়ে এসেছি, দেখুন বেদানাটা, দেখুন কোয়ালিটি, দেখুন বেদানাটা, আপনারা কোয়ালিটি দেখুন। আসুন, দামে বাজে, দামে কম হবে, কোনো অসুবিধা নেই, মাল ভালো পাবেন। এবং মালটা লেবু আছে, এটাও নিয়ে এসেছি আমি আজকে সকালে। দেখুন মালটা লেবুটা দেখুন, এই দেখুন, ঠিক আছে, মালটা লেবু। এখানে নাশপাতি আছে, এই যাও, নাশপাতি আছে দেখুন। এখানে আপেল আছে, এখানে এটা আছে, এখানে এই আপেলটা আছে, ওখানে আঙুর আছে, আনারস আছে, দেখুন। এই দেখুন দোকানটা আমার, দেখুন এই ছেলেটা এসে তখন ডেন্ডারে আদা খাচ্ছে এখানে, ঠিক আছে। এটা দেখুন, এই দেখুন আমার দোকান, এটা আমার দোকান। এই যে কাস্টমার এসছে। হ্যাঁ বলো কী নেবে, বলো কী নেবে, লাগবে কী লাগবে বলো। দেখুন আপনাদের দেখাবো আমি আজকে রাত্রে পুরো, দেখুন পুরো মাল আজকে রাত্রে, দেখুন আপনারা আজকে রাত্রে পুরো পাবেন।